Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর আবার নিয়ে চলে এসেছি অস্থির বাঙালি সিরিজের একটা পার্ট, আর এটা হচ্ছে রিসেন্ট ইলেকশন নিয়ে। তো মজাদার তো হবেই। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
হ্যাঁ, ভোট দিয়েছি, দুটা দিছি ভাই, মিশা তো এলাম।
এটা দারুণ, কটা দিয়েছে।
চাচা আমার পাক্কা ইমানদার বান্দা, ভুলেও মিথ্যা কথা বলা যাবে না। তবে এখানে বিষয়টা এমন হয়ে গেল না, চোর হলে কি হয়েছে, ইমান কিন্তু ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের আজকের পর্বে দেখতে পাবেন এই নির্বাচন নিয়ে ভাইরাল হওয়া সবগুলো মজার ভিডিও একসাথে।
চুরি করে চুরি করে দেওয়ার কথাটা বলে দেয়া।
So let's start.
আপনারা তো চাইলেই নিতে চান, আমরা তো দিতে চাই না। সময় সুন্দর করে দিব না, নিচে সবাই দাঁড়ায় ভাই, না দেখি দিব না ভাই,
গেম ফিনিশ, এখন কোনো লাভ নেই।
ভাই আমার ফর্মে চলে আসছে, এতদিন বহুত কোশ্চেনের আনসার করছে, এখন দূরত্ব বজায় রাখেন।
হায় হায়।
ঠাস ঠাস করে চারদিকে। বাপরে বাপ, নিজের অ্যাঙ্গার কন্ট্রোল রেখেছে।
সাকিব ভাই is back again. এতদিন বহুত কষ্টে সবকিছু সহ্য করছে, আর না, এখন থেকে ডাইরেক্ট অ্যাকশন।
আরে একটু দেখি না, আপনি কোন কেন্দ্রে নিয়ে ভোটার, একটু দেখি না। আমি একটু দেখি, মিলাই।
হ্যাঁ দাঁড়া, 7 নম্বর আমি আসতেছি, ধরেন কাগজ সাথে আমি ডাকিছে ভাই।
আপনি কাগজটা মিলাই, কাগজটা একটু মিলাই। না না, আপনি পরে যান না, আপনি তো ভোট দিতে আসছেন।
আচ্ছা আমি আসতেছি ভাই, আমি এক মিনিট।
না না না, আপনি ভোট দিতে আসছেন না। আহা, একটু শুনি। না না না,
এটা আমার দেখা।
এই যে সাংবাদিক মামাদের কোনো কাজকর্ম নাই, হুদাই শুধু ভোটারদের ডিস্টার্ব করে, এর কঠিন বিচার হওয়া দরকার, কি বলেন আপনারা?
কারেক্ট।
তোমার 18 বছর বয়স হয়েছে?
বাপরে,
হয়েছে তোমার 18 বছর? আইডি নিয়ে আসবা। হ্যাঁ, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, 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 হ্যাঁ এদিকে দাঁড়াও।
বাচ্চাদেরও এইসবে ইনভলভ করতে হয়।
আহা, কি ফুটফুটে সুন্দর ভোটার, ফটোশুটের জন্য সবাই হাজির, যেই ক্যামেরা নেমে গেছে অমনি ভোটাররা হারিয়ে গেছে।
এটা কি হলো? অলরেডি দেওয়া হয়ে গেছে, আবার লাইন লাগিয়েছে।
সরাসরি জাল ভোট দিচ্ছে প্রকাশ্যে। এখানে কেন্দ্রের মধ্যে যারা রয়েছেন, মানে পোলিং অফিসার, তাদের সামনে তারা জাল ভোট দিচ্ছে এবং প্রকাশ্যে নৌকা প্রতীকে সিল মারছে।
এটা বিয়ে বাড়ির মতন কেন সাজিয়েছে?
আমি শুধু যদি বলি সেটা আপনাদের বিশ্বাস হবে না, আমি যে চিত্রগুলো দেখেছি সেগুলো একটু কথা বলতে চাই। আচ্ছা, কিছুক্ষণ আগে আমি এখানে এসেছিলাম, আপনাদের দায়িত্বশীল, আমি দেখলাম যে এখানে মানে আপনার সামনেই জাল ভোট দিচ্ছে এবং প্রকাশ্যে সিল মেরেছে, কারণ কি?
না,
মানে আপনার সামনে সিল মারার কারণ কি?
আমার সামনে সিল মারার কারণ আমি ওকে বলছি ভিতরে যাও,
সবার সামনে তো সিল মারার কথা না, এখানে বুথ রয়েছে, গোপন কক্ষে যাবে, সেইখানে ভোট দিবে। আমি শুধু জানতে চাচ্ছি যে আপনাদের উপস্থিতিতে কিভাবে সম্ভব?
সব সম্ভব,
কার কার ভোট দিয়েছেন? তিনটা ভোট কার দেখান।
হাইকমান্ডের অর্ডারে সব সম্ভব।
আপনি তিনটা ভোট দিয়েছেন কার? যে একটা মানুষ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা মানুষ একটা ভোট দেবে, এনার কাছে তিনটা কেন? আপনার দেখুন তিনটা কেন এনার কাছে?
রিয়ালিটি শোজ এর যে ভোটিং সেমনি যত খুশি ফোন ওঠাও আর ভোট দাও।
এনার কাছে কেন তিনটা? কারণ এনার কাছে কেন তিনটা হবে?
আরে ভাই চিল্লায় লাভ আছে, সে হয়তো তার পরিবারের না আসা কোনো সদস্যের প্রক্সি ভোট দিতেছে। সবকিছু নর্মালভাবে নিতে হবে, না হলে চাকরি থাকবে না কিন্তু।
মনে রাখো, ইতিহাস তারা নাই যারা মাটি থেকে ফুটতে উঠছে। আর একটা কথা তোমাদেরকে সবসময় বলছি, যারা পানি দিয়ে গোসল করে তারা খালি জামা বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে তারা কি বদলায়? ইতিহাস বদলায় দেয়।
ঘাম দিয়ে গোসল করা মানুষই ইতিহাস পাল্টায়, তা আরও একবার ব্যারিস্টার সুমন ভাই প্রমাণ করে দিল। অভিনন্দন ভাই, আশা করি এবার জনগণের জন্য অনেক ভালো কিছু করবেন।
স্বীকৃতি পাইছি আমি। আমাকে যার বলা হয়েছে আমার দোষ কি ছিল? আমি তো শুধু আপনাদের ভোটের ব্যবস্থা করছিলাম, আমি তো কারোর সাথে কোনো ঝামেলা করি নাই।
এটার ব্যাকগ্রাউন্ড কি কেউ বলতে পারবে? প্লিজ কমেন্ট বক্সে বলো।
তারপরও আমার বলা হয়েছে আমি জারজ, আমার সাথে যারা থাকে এরা নাকি বেতন মা।
আমি বিশ্বাস করি যে ঘাম কখনো প্রতারণা করে।
আমি যখন আইডি কার্ড ছাড়া কলেজ এন্ট্রি নেই, লে গেটকিপার মামা।
ভাই একটু একটু বলবেন আপনি কোন কেন্দ্রের ভোটার, আপনার নাম কি?
আমার নাম আব্দুল লতিফ, আমি ওয়াজুদ্দিনের ছেলে, আমি হলো খাসিরটেকের ভোটার।
আচ্ছা আচ্ছা, কত বছর বয়স আপনার?
জি জি, আমার বয়স 19 বছরের উপরে।
দেখি একটু ভোটারের স্লিপটা একটু।
জি
ওয়াজুদ্দিন,
জি জি, এই যে পাশে লেখা আছে,
ওয়াজিউদ্দিন, আপনার আমিনুল, আপনার আমিনুল ইসলাম আপনার নাম, কিন্তু আপনি বলছেন ওয়াজিদুদ্দিন আমিনুল ইসলাম।
জি এই পাশে লেখা আছে, এই পাশে লেখা দিছি। না জি, যে এই পাশে লেখা দিছি।
এই পাশে লেখা হচ্ছে আপনার এই যে আমিনুল ইসলাম লেখা, কিন্তু আপনার নাম কি আমিনুল ইসলাম?
জি জি না, জি না, আমার নাম আব্দুল লতিফ, কিন্তু আমার বাবার নাম আব্দুল ওয়াজুদ্দিন।
পরীক্ষা শেষে যখন আমার টপার বন্ধু আমার সাথে প্রশ্ন মিলাতে চায়, লে আমি ভাই পরে মিলাইস, বহুত তাড়া আছে।
ভাই শুনুন, শোনেন শোনেন, আমার কথা শোনেন ভাই। আরে আপনি আমার কথা শুনেন তো।
আর মসজিদ মাদ্রাসার কথা তো বলবোই না, ওখানে যা লাগবে তাই দেবো ইনশাল্লাহ। ওইখানে যা লাগবে আপনারা খালি বলবেন, আমি ইনশাল্লাহ আমার সাধ্য মতো যা সম্ভব দিয়ে দেবো।
হোপফুলি সব খারাপের মধ্যে কিছু ভালো পাওয়া যায়।
অভিনন্দন মাশরাফি ভাই, আজ গর্বিত নড়াইলবাসী। এমন যদি বাংলার 64 ঘরে 64 জন মাশরাফি থাকতো, তাহলে দেশের চেহারাটাই বদলে যেত।
আপনাদের এই ভোটের মাধ্যমে যদি আপনারা আমাকে আপনাদের প্রতিনিধি হিসাবে আনেন, আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের দেখভালের দায়িত্ব আমার।
سید سر و خاک
কনগ্রাচুলেশন সাকিব আল হাসান, ধন্যবাদ মাগুরাবাসী একটাবার তাকে সুযোগ দেওয়ার জন্য। তবে এখন দেখা যাক সে তার প্রতিশ্রুতি কতটা পালন করে।
ভোটের পর আসে কিনা।
বড় একা একা লাগে আমার, বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর, লাগে না ভালো আর।
হেরে গেছে। ও মাই গড, ওর গেট আপ চেঞ্জ।
নেন তাহলে আমার প্রেডিকশন ঠিক হইল, দিন শেষে মাহিয়াপার ট্র্যাক পাঞ্চার হয়ে গেল।
মন খারাপ করবো না। টেরাক নাকবল।
যাক, মানবতা এখনো বেঁচে আছে। একজনকে ভোট দিলে অন্যজন রাগ করতে পারে, তাই সবাইকে ভাগ করে দিল।
আমি এই নির্বাচনকে সম্পূর্ণভাবে বয়কট করছি। একটা নির্বাচনের অর্থ কি? গণতন্ত্রের সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে নির্বাচন, একটা ভোটাধিকার। আমি গিয়ে আমার ভোট চর্চা করব। আমি যদি বামে তাকাই তাহলেও আমি দেখছি শেখ হাসিনা, আমি যদি ডানে তাকাই তাহলেও আমি দেখছি শেখ হাসিনা। আমি তো শেখ হাসিনাকে ভোট দিব না, অন্য কাউকে ভোট দিব, কিন্তু আমার হাতে তো অন্য কোনো অপশন নেই। অর্থাৎ এই নির্বাচনটা সম্পূর্ণভাবে লোক দেখানো একটা নির্বাচন, যাতে আন্তর্জাতিক কমিউনিটিকে দেখানো যায় যে হ্যাঁ দেখো দেশে একটা নির্বাচন হয়েছে। আমি আমার নিজের ভোটাধিকারকে কলুষিত করতে চাই না।
I also agree with her, but এই টপিকে তেমন বেশি কথা বলা যাবে না।
বাচ্চাদেরও ছোট থেকে খারাপ জিনিস শেখানো মানে কি বলবো আর।
গাইস, আজকের ভিডিওতে যমুনা টিভির সাংবাদিক ভাইদের ধন্যবাদ না দিলেই নয়, তারা নির্বাচনে যে পরিমাণ সাহস দেখিয়ে ভিডিও করছে এটা সত্যি প্রশংসার দাবিদার।
ইয়েস, এই চ্যানেলে অনেক দেখিয়েছে, কভার করেছে এইসব নিউজ।
যাহারা এখনো ভোট দিতে আসেননি, মেহরবানি করে আপনারা ভোট দিতে আসুন।
একটা সময় ছিল যখন নাকি ভোটের দিনটা ঈদের উৎসবের মতো করে পালন করা হতো, কিন্তু এখন মাইকিং করে লোক পাওয়া যায় না।
সিল মারলেন, নাটকের নির্বাচনটা করলেন যে আমি হিরো আলম যে জায়গা গততে আমি 25,000 ভোট পেয়েছিলাম, এখানে আমি 2,000 ভোট কি হিসেবে পাই?
আর না মানা একটা মানুষ হিরো আলম, সত্যিই কষ্ট লাগে তার বিষয়গুলো দেখলে। তবে আমি শিওর একদিন সত্যি এই হিরো আলমই নতুন ইতিহাস লিখবে।
হ্যাঁ, ওদের টুনিরে বুঝাইতে টাইম মতো পুলিশ মামারা চলে আসছে। এই প্রথম দেখলাম পুলিশ মামারা একদম পারফেক্ট টাইমে হাজির।
না, কোথায় সিল মারবা?
ও মাই গড, এটা কি?
আরে মারো একটা। হ্যাঁ, হয়েছে হয়েছে, পাস। এটা কি মার্কায় দিছো? কার ওটা? কার ওটা দিছো? কাক দিছো? দেখি হাত দেখি। হ্যাঁ।
জীবনে কোন বালটা ফালাইলাম, ফার্স্ট টাইম ভোটার হয়েও কেন্দ্রে যাওয়া হলো না, আর এদিকে ওরা পয়দা হয়ে ভোট দিয়া দিল।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
কিসের নৌকায় কিসের ইগল, হারিয়ে গেছে তার চোখের মায়াতে। এই যে ভাইরে দেখে শিখেন, মার্কা আগে নিজেরটা ঠিক করে নিতে হবে। লাইফে কোনো প্যারা নাই, চিল। কে জিতলো আর কে হারলো দেখার টাইম নাই, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা।
কালকে ভোট আপনারা আজকে এত রাতে দেখতেছি কবরস্থানের পাশে দাঁড়াই আছেন, কি ব্যাপার কি বলেন তো? কি কি হয়েছে, কি হয়েছে ভাই?
এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। গত নির্বাচনে এসে দেখতেছি আমার আব্বা ভোট দিয়ে চলে গেছে।
না বেটা, এটা হইলো বেটা।
তো এখন আমরা কবরস্থান পাহারা দিচ্ছি, আমার আব্বা কখন এসে ভোট দিয়ে চলে যায়, আমার আব্বাকে এক নজর দেখার জন্য বা আমার ভাইকে এক নজর দেখার জন্য আমরা এখানে কবরস্থান পাহারা দিচ্ছি।
তাই নাকি?
আমি লিটারেলি কেঁদে দিয়েছিলাম।
এই হচ্ছে বাবার প্রতি সন্তানের ভালোবাসা। এক নজর বাবাকে দেখার জন্য এই শীতের মাঝে কত কষ্ট করতেছে।
ওয়েল গাইজ, এইটা এপিক ছিল যে যারা মরে গেছে তারাও ভোট দিতে চলে আসছে। মানে সত্যি সবাইকে কবরস্থানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, নিজেদের প্রিয়জনদের যদি দেখতে ইচ্ছা করে তো দাঁড়িয়ে থাকো, নিশ্চয়ই আসবে, কারণ যখন ভোট দিচ্ছে তখন নিশ্চয়ই কবর থেকে উঠে এসছে। বাট এছাড়াও সবথেকে সিরিয়াস যে জিনিসটা সেইটা হলো যে ছোটো ছোটো বাচ্চাদের বাজে কাজ শেখানো হচ্ছে। আমরা সবাই জানি যে ছোট যেই মাথাটা থাকে সেটা কাঁচা মাটির মতন থাকে, সেটাকে যেভাবে গড়বে সেরকম গড়ে উঠবে। তো এখন থেকেই যে ছোটো ছোটো বাচ্চা যাদের ম্যাচিওরিটি লেভেল নেই, আন্ডারস্ট্যান্ডিং নেই, তাদের এইসব মাথার মধ্যে ঢোকানো, তাহলে বড় হয়ে কী করবে? ওনাদের এই জিনিসগুলো নর্মাল লাগবে। যতক্ষণ না এথিক্যালি মোরালি আমাদের কোনো জিনিস রং ফিল না হয় ততক্ষণ যতই বকাচকা করো বা মারধর দাও সেটা কোনো লাভ হয় না। বাট সত্যি এই জিনিসটা সব থেকে দুঃখজনক যে বাচ্চারা অবধি এইসব জিনিসের মধ্যে ইনভলভ হচ্ছে। So yeah guys, that is it for today. তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.